বিশ্বের সবথেকে বড় দুর্গা আজ শুয়ে রয়েছে কামালপুরের মাটিতে। হয়তো এটা দাঁড়ালে বিশ্বব্যাপী জুড়ে একটা রেকর্ড তৈরি হতো।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে এখন আমি আছি, যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন সেটা দেখে আপাতত আপনারা বুঝে গেছেন যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ, এখন আমি কামালপুরে আছি। কামালপুরে এবছর পুজোটা হচ্ছে কি না, অনেক লোক কমেন্টে বলছে যে এবছর পুজো হচ্ছে পুজো হচ্ছে, তো সেটা আমি দেখার জন্য কিন্তু আমি এখন কামালপুরে চলে এসেছি। তো কামালপুরে এসে দেখছি তো যেমন যেটা দেখে গেছিলাম তো সেটা সেরকমই রয়েছে। আমি চেষ্টা করব এই ব্যাপারটাতে নিয়ে একটু সুজয়দার সঙ্গে কথা বলে নেবো। তাই আমি এক্ষুনি সুজয়দার সঙ্গে একটু কথা বলে নিয়ে আপনাদেরকে পুরোপুরিভাবে শিওর হয়ে জানাবো যে এই বছর পুজোটা হচ্ছে কি হচ্ছে না। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন দেখতে থাকুন।
আমি রানাঘাট থেকে কিন্তু এই রাস্তাটা ধরেই আসলাম। তো এইখানে এসে অটোতে নেমে একবার মাঠের দিকে যাব, আর মাঠের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কত দূর কাজ এগোলো আর কত দূর কাজ এখনও হয়নি। তো এখানে দেখেই আপনারা বুঝতে পারছেন যে আগেরবার আমি যখন এসেছিলাম তখন কিন্তু মহিষাসুরের কাজটা ঠিক এতটাই হয়ে গেছিলো, তারপর কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল পুজোটা। তো সেরকমই এখানেও ওটাই হচ্ছে যে তার থেকে কিন্তু কাজ এক ফোঁটাও বাড়েনি, এবং যে সাইডে যে স্ট্রাকচারটা দেখছিলেন বাঁশের, সেইগুলো কিন্তু আর হাইট এখনও ওঠেনি। এটা 80 ফুট হাইট ছিল, এটা হওয়ার কথা ছিল 120 ফুট, তো সেটা তো এখন হয়নি। তো এখানে এইগুলোই এখন দেখাবো যে কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না দুর্গাপুজোটা। আমি চেষ্টা করব সুজয়দার সঙ্গে একবার কথা বলে ফুল ডিটেলসটা আপনাদেরকে জানাবো। আর একবার জিনিসটা আপনাদেরকে দেখাই যে আমার বাঁ হাতে যেরকম যেইগুলো পড়েছিল তো সেরকমই কিন্তু এখন অবধি পড়ে রয়েছে। মা লক্ষ্মীটা কিন্তু এখানে শোয়ানো ছিল, আগের ভিডিওটাতে আমরা দেখেছিলাম। তো এখন কিন্তু এটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর মা লক্ষ্মী দেখতেই পাচ্ছেন পুরো একটা হাত বাদে সব কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছিলো কাজ। একবার আপনাদেরকে দেখাবো যে সামনের দিকে আগিয়ে গিয়ে এখানে বিকেল হলে কিন্তু মানুষের কিন্তু এখন থেকেই মেলা বসা শুরু হয়ে গিয়েছে। যদি পুজোটা হতো তাহলে আমি দেখাবো যে কত যে মেলা বসতো এখানে মানুষের। এবার আপনাদেরকে দুর্গা প্রতিমার যে মূর্তিটা দেখাচ্ছি এটা কিন্তু সেরকমই হয়ে রয়েছে। আর সাইডে একবার আপনাদেরকে দেখাবো যে আগেরবার গণেশটা দেখেছিলাম যে তৈরি হয়নি, তো সেটার কি অবস্থা। তো এখানে দেখা যাচ্ছে যে গণেশটা কিন্তু উপরে তিরপলগুলো সব ছিঁড়েও পড়ে গেছে, আর নিচে দেখতেই পাচ্ছেন বৃষ্টির জল জমে গেছে। এবার আপনাদেরকে দেখাবো যে মহিষাসুরের যে মুখটা ছিল সেই মুখটা কিন্তু ওরকমই রয়েছে, তো কোনো কাজ হয়নি। সেই হালকা যেই ফাইবারটুকানি মুখের এক কোণে ফাইবার লাগানো ছিল সেইটুকানি কিন্তু লাগানো হয়েছে। একবার দেখাবো যে হাতগুলো কত বড় বড় একটা দুর্গা মায়ের হাত ছিল। আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, তো এই ভিডিওতে আমি সেম দেখাচ্ছি যে কি কি হয়েছিল আর কি কি হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে হাতগুলো কি বিশাল আকারের এক একটা হাত রয়েছে। আর এখানে আগেও যেটা বললাম এখনও সেটা বলছি, যত সন্ধে হচ্ছে যত বিকেল হচ্ছে লোকের কিন্তু ভিড় ততই বেড়ে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কত লোক আছে, একবার আপনাদেরকে দেখাবো একটু পরে একবার ঘুরে।
এখানে মা দুর্গার বিভিন্ন অংশ এখানে পড়ে রয়েছে, তাই আমি একবার চেষ্টা করব আপনাদেরকে অংশগুলো একটু উপর থেকে দেখানোর জন্য। তো এই আমি এখন উপর থেকে আপনাদেরকে এবার দেখাবো যে মা দুর্গার সম্পূর্ণ, তো এটাই ছিল মা দুর্গার বিভিন্ন অংশ, যেটাকে দেখছেন একের পর এক কিন্তু সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, কারণ এখন কিন্তু ওটা লাগায়নি, লাগালে কিন্তু ওইটা কিন্তু জয়েন্টগুলো কেউ বুঝতেই পারতেন না এটা কী ছিল। তাই আমি যতটা চেষ্টা করছি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, কতটা বড় সেটা আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন, কারণ আমার ক্যামেরার লেন্সে আসছে না এ মাথা থেকে ও মাথা অবধি। একবার দেখুন, আমি অনেকটা দূরেই কিন্তু দাঁড়িয়ে আছি এই মূর্তিটার। একবার এখানে একটা রাউন্ড মেরে আপনাদেরকে দেখাবো যে এই মূর্তিগুলোকে দেখার জন্য মানুষের কত ভিড় করে কত দূর দূরান্ত থেকে আসছে। এইটা এখনও যদি কমপ্লিট হয়নি, যদি কমপ্লিট হতো তাহলে আরও কত লোক আসতো একবার ভাবুন।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন সামনে যেটা রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গা যেটা হওয়ার কথা ছিল সেটার কাজ কিন্তু এখন অবধি বন্ধ রয়েছে। তো সামনে এই পুজোর যে মেন উদ্যোক্তা সুজয় দা, সুজয়দার মুখে শুনে নেবো যে এবছর পুজোটা হবে কি হবে না। এই কথাটা কিন্তু সবার মনে কিন্তু এখন মানে কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, সেটাই আজকে জানাবো যে এটা পুজোটা আলটিমেট হবে কি হবে না।
না, পুজো তো আমরা টোটালি ক্লোজ করেছি, এটা ক্লোজ করে দিয়েছি, মহালয়ের দিনই ক্লোজ করে দিয়েছি আমরা। আমরা টোটালি এসে সেদিনই আমরা মিডিয়া করেছি 12টার সময়। তো দেখুন, আমরা তো চেষ্টা করলাম, ভেবেছিলাম হয়তো হাইকোর্টে গেলে একটা সুরাহা হবে, কিন্তু হাইকোর্টও দেখো বারবার করে আমাদের সেই 19 তারিখ থেকে টোটালি 3 তারিখ অবধি বারবার করে পাঠাচ্ছে জেলা শাসকের কাছে যে ডিসিশান নেওয়া হোক, ডিসিশন নেওয়া হোক, পুজোটা যাতে করা যায় কনসিডারেশন করে। তো সেই ডিসিশানটাও অনেকটা ডিলে, আমাদের মনে হয়েছে কেমন যেন একটা মনের আঘাত চলে এসেছে, যে মনে হচ্ছে না, ক্লান্ত হয়ে পড়ে। ধরো হাইকোর্টও তো আর ধরো ফ্রিতে হয় না, হাইকোর্টটাও খরচা অনেক, গ্রামের সাধারণ লোকের এই মুহূর্তে খুবই অবস্থা খারাপ, ঠিক আছে। ধরো এতটা অর্থ তাদের কাছে নেই যে হাইকোর্ট লড়তে পারবে। ওই কারণে আমরা টোটালটাই গ্রামের লোক মিলে হঠাৎ করে ডিসিশানই নেওয়া হলো যে পুজো আমরা ক্লোজ করি, প্রশাসনের এত অসহযোগিতায় পুজো হয় না, আর প্রশাসন ছাড়া আমরা কাদের নিয়ে করব। হ্যাঁ, তো সেই হিসাব করে আমরা আমাদের কেস উইথড্র করে নিয়েছি, না সব জায়গায় পুজোটা হোক আর কি করা যাবে, কামালপুরেই নয় না হলো, ঠিক আছে। তো সেইভাবেই আমরা একটা নিজেদের মনেই ধরো একটা আক্ষেপের মধ্যে দিয়েই আমরা পুজোটাকে, আমরা গ্রামের লোকজন তো দেখতেই পাচ্ছ সবাই একেবারে তুমি পাবে না কাউকে, যেখানে হয়তো আজকে প্রচুর ভিড় হতো, লোক হতো, কিন্তু সেই জায়গায় এখন সবাই মন মরা।
আমরা
হ্যাঁ, তো যাই হোক, পুজোটা টোটালি ক্লোজ হয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ, মানুষ দেখতে আসতে পারবে, কেন আসবে না। ধরো ইতিহাস তো বলেছিলাম, ইতিহাসের মানে ধরো ইতিহাস কেউ দেখে, ইতিহাসের ধ্বংসটাও দেখে। এখন মানুষ যদি চায় তারা আসবে, এটাও দেখতে পাবে, কারণ এটা তো আমাদের এখানেই ধরো রয়েছে, এটা তো আর কিছু হবে না, এটা এইভাবেই রয়েছে। আমিও চাইবো যে যারা আসতে চাইছে আসুক, আস্তে আস্তে করে এটাও জিনিসটা দেখুক। হ্যাঁ, গ্রামে আসলে গ্রামের লোকেরও একটু ভালো লাগবে, কারণ এই মুহূর্তে গ্রামের আর্থিক ক্ষতিও মারাত্মক হারে হয়েছে, অনেকটা আর্থিক ক্ষতি হয়েছে। কারণ ধরো প্রায় 60 লক্ষ টাকা এখানে টোটালি। শুধু এটাই নয়, এর সাথে আরও রয়েছে ধরো টোটালি এই মাঠটাও পড়ে রয়েছে, এটারও একটা হিউজ ক্ষতি হয়েছে। তা সত্ত্বেও এখনও ধরো প্যান্ডেলম্যানরা আসছে এখানে, লাইট প্যান্ডেল এদের তো সবই ঠিক ছিল, এদের তো ব্যবসায়িক ক্ষতিটা করা যাবে না, এদেরও একটা ব্যাপার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদেরও এখন একটা চাপ পড়ে গেছে অনেকটা। হ্যাঁ, অনেকেই সেই কারণেই দেখছি অনেকেই কমেন্টে বলছে যদি কিছু ক্লাবকে যদি সাহায্য করতে চায় কেউ করতে পারে, কোনো আপত্তি নেই। কারণ এই সমস্ত লোকগুলোকে কিছু তো পেমেন্ট করতেই হবে, সেগুলো রয়েছে, শিল্পীদেরও কিছু পেমেন্ট করতে। তো এই সিস্টেমটা আমার যেটা হলো যে দেখো, অভিজ্ঞতা তো অনেক হলো, একটা বড় পুজো করতে গিয়ে অনেক অভিজ্ঞতা হলো। কারণ বড় পুজো আমাদের লাস্ট মনে হয়েছে বড়দের জন্যই হয়তো, কিন্তু এই পুজোটা টোটালি একটা গ্রামীণ মানে ইতিহাস তৈরি করার ব্যাপার ছিল, যদি বলো গ্রামীণ ইনফ্রাস্ট্রাকচার রেডি করার ব্যাপার ছিল, গ্রামীণ স্ট্রাকচারকে অন্যভাবে তুলে ধরার ব্যাপার ছিল। যদি সত্যিই পুজোটা হতো, আমার মনে হয় যে উদ্দেশ্য নিয়ে পুজোটা করেছিলাম, গ্রামীণ অর্থনীতিটা পরিবর্তন হতো। আজকে এই কারণে কেন বলছি এগুলো, দেখবা যে এই যে শিল্পীরা কাজ করছিল 6টা মাস ধরে, আমার সাথেই কাজ করছিল প্রায় ধরো 40 জনের লোক, গ্রামের ছেলেপেলে, এদের তো একটা কর্মসংস্থানের জায়গা হচ্ছিল। এই ঠাকুরটা করছিল বলে ওরা অলরেডি কালী ঠাকুরের কিংবা জগদ্ধাত্রী সব কিছুরই কিছু কিছু অর্ডার পেয়েছিল। এখানেই দেখা যাচ্ছে এই ইনফ্রাস্ট্রাকচারে এইটাকে কিন্তু একটা শিল্প আকারেই তৈরি হতো, গ্রামীণ বিকল্প অর্থনীতি। তো সেখানে কী হতো, কিছু লোকের একটা ইনকামের জায়গা তৈরি হতো। এবং তারপরে ধরো এই যে ম্যাজিক টোটো অটোতে করে আসছো, সবাই তো একটা তাদের একটা ইনকাম সোর্সের জায়গা হচ্ছে। এখানে যদি একটা মেলা হতো তো সেখানেও একটা অর্থনৈতিক টাকা ঘুরতো। দেখো শহর থেকে এই একটা পুজোই গ্রামের দিকে সবাই আসছিল। মানে আমি যদি বলি যে এইখানেই যে অন্যভাবে যদি বলি, সেটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, যে আমি এটা বারবার করে বলছি, গ্রামীণ ইনফ্রাস্ট্রাকচার রেডি হতো, ডেভেলপ হতো, এইখানেই হয়তো পুজোর কটা দিনে কয়েকশো কোটি টাকার মার্কেট তৈরি হতো, যেটার থেকে কিন্তু গভর্নমেন্টও রেভিনিউ পেত। সেখানে আমাদের গ্রামের লোকজনের কাছেও কিছু অর্থ আসতো। তো এই যে সিস্টেমটা নষ্ট হলো, এটা একটা গ্রামের পক্ষে ক্ষতি হলো। কারণ যে চেষ্টা আমি করেছিলাম যে একটা গ্রামের দিকে একটা চেঞ্জ আনার চেষ্টা করেছিলাম, যেটা সেটা তবে কঠিন, কিন্তু চেষ্টা আমার জারি থাকবে। কোনো না কোনোভাবে যদি গ্রামকে তুলে নিয়ে আসা যায়, অন্তত গ্রামের এই দিকটা তাকিয়েই গ্রামের ছেলেমেয়েরাই এই টাকাগুলো দিয়েছিল এবং গ্রামের লোকেরই দিয়েছিল। আর্থিক ক্ষতি তো একটা আছেই, হ্যাঁ, আক্ষেপ নেই, কিন্তু ব্যাপারটা পুজোটা হলে পরে এই জিনিসটা চেঞ্জটা আসতো। দুঃখ তো একটা হবেই, কারণ দেখো আমরা ওই শহরের চকমকে পুজোর মতো না, স্পন্সরশিপের পুজো আমাদের না। আমি এই গল্পগুলো বলতাম না, কারণ আমি এই পুজোটা করতে গিয়ে যে স্পন্সরশিপের গল্প শুনেছি, কালকেই একটা মিডিয়াতে শুনছিলাম কলকাতায় ঠাকুর দেখতে গিয়ে 3000 টাকার টিকিট, 2000 টাকার টিকিট। তো মাকে নিয়ে এইভাবে ব্যবসাটা না করাই বেটার।
হ্যাঁ, যদিও বা আমরা এখানে বলে যাচ্ছি আমাদের মা এখনও শুয়েই আছে, এটা থাকবে। যদি সবাই মনে করে কামালপুরের সাথে সহমর্মিতায় আসে, তো এখানে আসলে অবশ্যই কামালপুরের লোকের ভালো লাগবে, আসবে, দেখে যাবে, ঠিক আছে। কিন্তু আমি এটা বলবো যে এই পুজোর সিস্টেমের মধ্যে, বড় পুজোর সিস্টেমের মধ্যে আমি না ঢুকলে বুঝতাম না। তো এই যে সিস্টেম, অর্থনৈতিক সিস্টেম, এই সিস্টেমটা না থাকাই বেটার পুজোর মধ্যে। কারণ চাঁদা দিয়ে গ্রামের লোক নিজের পকেটের চাঁদা দিয়ে পুজো করে সব জায়গায়, আমরা এটাই জানি। তো এই স্পন্সরশিপের গল্প, এটার গল্প, ওটার গল্প, এটা আমি এই বড় পুজো দেখতে এসেই শুনেছি, যেটার মধ্যে মানুষের মধ্যে শুধু একটা কি বলে একটা তোমায় আমি বলতে পারি যে প্রতিযোগিতার সৃষ্টি করে, ঠিক আছে। তো এই প্রতিযোগিতায় আমরা তো নামবই না, আমাদের নামার দরকারও নেই। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে অন্তত পুজোটা যেন পুজোর মতোই হয়, সেই পুজোটাই যেন ফিরে আসে বাংলায়, পুজোটা যাতে সেইভাবে হয়। যদিও বা আমরা এই বছর তো কোনো পুজোই আর হচ্ছে না আমাদের গ্রামে, হ্যাঁ, তো পুজোটা এই মুহূর্তে আমাদের টোটালটাই অফ আছে, টোটাল পুজোটাই। যেহেতু এটা নিয়ে একটা আবেগ ছিল, এই কারণে বলছি আবেগ। ধরো এই পুজোটার মধ্যে দেখো, আমার কাছে যে জিনিসটা খুব হয়তো দামি মনে হবে, তোমার কাছে সেটা নাও হতে পারে। এই পুজোটা এই গ্রামবাসীর কাছে এমন একটা জিনিস ছিল, ধরো মনে করো তাদের জীবনের একটা সন্তানের মতো ছিল। তো সেইটাই যদি না থাকে তো যা অবস্থা হয়, হয়তো এই পুজোটা অন্যর কাছে কি হয় একটু দেখার, সামান্য দেখার হয়, কিন্তু এখানে 6টা মাস ধরে তৈরি হয়ে তারপরে তাদের একটা গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ ডেভেলপমেন্ট নাম, গ্রামের নাম, গিনেস ওয়ার্ল্ড বুকের একটা আসার কথা ছিল, একটা ইউনেস্কো টিমের ইনভাইট ছিল। তো সেইভাবে একটা অন্যরকম চেঞ্জ আসতো, সারা ওয়ার্ল্ডের কাছে একটা চেঞ্জ আসতো, সেই জায়গাটা একটা আঘাত এসছে। হ্যাঁ, কিন্তু গ্রামের মানুষ তো এগুলো স্বপ্ন দেখে, কিন্তু হয়তো সার্থক হয় না। সেই জায়গায় একটা এদের কাছে একটা ধাক্কা এসছে। তো সেই হিসাবে ছোট পুজোর ক্ষেত্রেও কোনো রকম ইয়ে নেই, কারণ ছোটো পুজো তো 54 বছর করেছে, এক বছর না করলে কী হবে, ঠিক আছে, এটাও করবে না। তো সেইভাবে আক্ষেপ আমাদের একটা তো থাকেই। এত বড় পুজো শুধুমাত্র একটা ক্রাউডনেস দেখিয়ে, গ্রামে তো এমনি লোক আসেই না, সবই তো শহরমুখী হয়। এই একটা পুজোই ছিল গ্রামের দিকে আসে,
আমি একটা কথা বলবো, যেই পুজো প্যান্ডেলটা যেটা পড়ে রয়েছে এখন, এইটা দেখার জন্যই তো এখন অনেক লোক এসছে দেখতে।
ওরা আসছে, সবাই আসছে, সবাই।
যেটা এখনও এইখানে কজন আছে ওই পার্টটা যদি বলি, তো ওই পার্টটাতে তো এখনও অনেক লোক আছে।
এই আর একটু বিকালবেলা হোক, আরও অনেক লোক আসবে, পুজো তো এখনও শুরু হয়নি।
তো এইটা দেখার জন্যই মানুষ কিন্তু ছুটে আসছে।
হ্যাঁ, অনেকেই আসছে। হ্যাঁ, তো আমরাও জানি সবাই আসবে, সবাইকে আসলে অবশ্যই আমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, কারণ দেখো একটা মানুষের একটা দুঃখ থেকে উঠতে গেলে তো টাইম লাগে। এই বারবার করে বলছিলাম যে হয়তো আমার কাছে যেটা এটা প্রাণের মতো মনে হবে, কিন্তু অন্যের কাছে এটা একটা ছবির মতো মনে হতে পারে। হ্যাঁ, সবার কাছে তো একরকম হয় না, হয়তো আমরা সবাইকে বোঝাতে পারি, সবার কাছে হয়তো এটা একটা ছবি হিসাবেই গেছে। হ্যাঁ, কিন্তু এটার অনেকটা মাহাত্ম্য ছিল এবং অনেকটা দিক ছিল, অনেকগুলো দিক ছিল, সেটা তুলে ধরতে পারলে অবশ্যই আমরা একটা জায়গায় পৌঁছাতে পারতাম। হয়তো দেখো ফেইলরের মধ্যেই তো অনেক কিছু আছে, তো এটা নয় ফেইলর হলো, পরবর্তীকালে নিশ্চয়ই আমাদের জন্য কিছু তো চেষ্টা থাকবেই, পরবর্তীকালে চেষ্টা তো আমি চালাবোই, কীভাবে কী করা যায়।
তো সামনের বছর কি তোমার কাছ দিয়ে এরকম কিছু একটা দেখতে পাবো আমরা?
না না, সামনের বছর এখনও আমাদের তো এইভাবে ডিসিশন, এই ধাক্কাটাকে তুলি, এতগুলো টাকার ব্যাপার, এই টাকা ধরো গ্রামের লোকের টাকা, সেই টাকাটাকে আমাকে রিকভারি করবে তো গ্রামের লোকজনই। হ্যাঁ, অনেকে সাহায্য করতে চাইছে, আমিও বলছি তোমার ভিডিওর মাধ্যমে যদি কেউ সাহায্য করতে চায়, ওই অ্যাকাউন্ট নম্বর আছে ক্লাবের, ঠিক আছে, দিলে হয়তো এদের অনেকটা হেল্প হবে। এখন বলতে এগুলো বলাটাও ঠিক লাগে না, কিন্তু যা পরিস্থিতি অনেকটাই খারাপ পরিস্থিতি, যে জিনিসটা এটা হওয়ার ছিল না। কারণ কি পুজোটা হলে কী হতো, আমাদের সাথে আরও 20টা গ্রাম ছিল, ঠিক আছে, সেই গ্রামটার থেকে চাঁদা আসতো। যখন পুজোটাই হচ্ছে না, আমাদের তো আর অন্য জায়গায় চাঁদা তোলার কোনো ব্যাপার নেই। তো ওই হচ্ছে সমস্যা, এই জায়গাটা এখানেই আমাদের অসুবিধাটা হয়েছে। ঠিক আছে, দেখা যাক কী হয় আগে আগে। দেখো শিল্পীরা তো তাদের কাজ করে দিয়েই গেছে, মা দুর্গা রেডি, আমরা কিন্তু সাকসেস, গ্রামবাসী এটার থেকে মানে সাকসেস না এটা বলবো না। আমরা প্রশাসনের শুধু সহযোগিতার অভাবে, মানে এখানে ক্রাউডনেস হবে, হ্যাঁ, এইটার জন্যেই শুধুমাত্র মূলত প্রশাসনের অভাবের জন্যেই আমরা এই পুজোর পারমিশনটা পেলাম না, এবং লাস্টে আমরা ধৈর্য হারা আমরা নিজেরাই কেসটা উইথড্র করে দিলাম।
তো আজকে আমি আর বলবো না যে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে বলুন। তো দেখতেই পাচ্ছেন যে আর কিছু বলার নেই। তো এই পুজোটা এবছরের জন্য বন্ধ হয়ে গেছে, যেটা এতক্ষণ ধরে সুজয়দা নিজেও বললো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আর মনের দুঃখটা নিয়েই বাড়ি ফিরতে হচ্ছে। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন দুর্গাপুজোর প্যান্ডেল নিয়ে।